পদ্মা ব্লোয়িং লিমিটেড শ্রমিক ইউনিয়নের যে নেতারা আছেন, আমি একটু নেতাদেরকে পরিচয় করাই দিই। নেতারা শুধু নেতারাই, যাদের নাম বলবো তারা একটু ব্যানার সাইনবোর্ডের এই সাইডে এসে লাইনে সিরিয়ালে দাঁড়াবেন। এর বাইরে যারা আছে আমরা সদস্য সবাই একটু এই সামনের দিকে থাকবো, পরে আবার আমরা শেষে একটা গ্রুপ ছবি নেব। পদ্মা ব্লোয়িং লিমিটেড শ্রমিক ইউনিয়নের সভাপতি জসিম গাজী, সহসভাপতি মাহবুব আলম, সহসভাপতি মাহবুব আলম চার দোকানে আছে, চার দোকানে। সহসভাপতি মাসুম হাওলাদার, সহসভাপতি বিল্লাল হোসেন, চার দোকানে আছে, চার দোকানে। আচ্ছা, সাধারণ সম্পাদক মিঠুন শিকদার, সাধারণ সম্পাদক মিঠুন শিকদার। এই মিঠুন শিকদার আছে? মিঠুন শিকদার।
পিছনে তুই পিছনে সব জানি ওঠে। সেট লইবে। পিছনে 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 সবাই। এ জায়গা দি ভাই, জায়গা দি,
আচ্ছা, সহসাধারণ সম্পাদক বাহারুল ইসলাম,
জায়গা দাও, জায়গা দাও।
সহসাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম মিল্টন, মিল্টন ভাই।
সব জানি ওঠে। সামনে গ্যাপে গ্যাপে খাড়াই যাও।
একটু ব্যাকে যাই, সবাই ব্যাকে যাই ভাইরা।
ব্যাগাও ব্যাগাও।
আচ্ছা, সহসাধারণ সম্পাদক জসিম খান, সাংগঠনিক সম্পাদক রাকিবুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম। আচ্ছা, দপ্তর সম্পাদক নয়ন সরকার, সহ দপ্তর সম্পাদক নাইম গাজী।
কানা দুটে চাপিয়ে নাইছে রে। এদিক দিয়ে তোরা একটু সরে বেড়া।
আমাদের 2-4 টাকা যার কাছে গচ্ছিত থাকবে। আমাদের কোষাধ্যক্ষ কবির হোসেন মির্জা, আমাদের মিছিল মিটিং এর খবর দিয়ে দেবেন প্রচার সম্পাদক একলাস সর্দার। শ্বশুর বাড়ি একটু কম যাইতে হবে, কারণ মিছিল মিটিং এর দাওয়াত দিতে হবে দৌড়ে দৌড়াইয়া। সহ প্রচার সম্পাদক আলামিন হাওলাদার আছে এই সাইডে। আমরা একটু পিছনে আগাই, এরপরে সবাই গ্রুপ ছবি নেবো। আমরা এই জায়গার উদ্বোধনের পরে আমরা গ্রুপ ছবি নেব। এরপরে তথ্য ও গবেষণা সম্পাদক মাসুম হাওলাদার, সহ তথ্য ও গবেষণা সম্পাদক মেহেদী হাসান, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক আবু বক্কর ইদ্রিস সিকদার, সহ ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক সোহেল রানা। আমাদের এই 19 জন আমাদের পদ্মা ব্লোয়িং শ্রমিক ইউনিয়নের নেতা, আমরা রেজিস্ট্রেশন নাম্বার ঘোষণা করি নাই, এখনো করবো কিছুক্ষণ পরে। নেতাদের হাতে সার্টিফিকেট দিয়া এই 19 জন আপনাদের দায়িত্ব পালন করবে। কারখানা যদি 700 শ্রমিক থাকে, সেই 700 শ্রমিকের দায়িত্ব এই 19 জনের। এই 19 জনের যার যে পদ আছে সে সব তার পদ অনুসারে সে মালিকের সাথে কথা বলবে সেই বিষয় নিয়ে। সাংস্কৃতিক সম্পাদক তার একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা লাগবে, সেই বিষয়ে কথা বলবে, এরকমই। ঠিক আছে, আমি আর বেশি করবো না। আগে একটু ছবিটা নেওয়ার পরে আমাদের সাথে যারা আসছেন, আমাদের জেলার নেতারা, আমাদের বিভিন্ন এলাকার নেতারা, আমরা একটু তাদেরকে পরিচয় করে দেবো। এরপরে আমাদের পক্ষ থেকে সংক্ষিপ্ত একটা বক্তব্য রাখবেন তারা, এবং আমাদের শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ইমাম হোসেন খোকন ভাই, যিনি এই ইউনিয়নের কাজের জন্য ময়মনসিংহ থেকে এসে আপনাদের জন্য দিনরাত খেটে এই ইউনিয়নের কাজ করে ইউনিয়নটা আনার সহযোগিতা করছে, তিনি শ্রম আইনের বিষয়ে কিছু আলোচনা করবে। এরপরে আপনারা আলোচনা করে শেষ করবেন। আমরা একটা ছবি নিই সবাই, যারা কমিটির 19 জন থাকবেন এই জায়গায়। কমিটি।